মাথায় টুপি দে ফিরিতে চা খাওয়া নোরা এই পাঁচু ওট ওট এখানে আর যাবে না ভাবলাম নরাকে ফিরিতে টেটিসটা বলে দেব ঠিক আছে চলি যান আমার কয়েক কাপ চা বেঁচে যাবে এমনিতে ব্যবসা পত্রী যা অবস্থা এই মাথা ঠান্ডা কর নোরা বিজনেস খারাপ চললে লোকজন এমন ভুলভাল কথাই বলে তা বনে এই বিপদের দিনে আমি তো তোকে এভাবে ছেড়ে যেতে পারি না ঠিকই তো ঠিকই তো এই তো গাড়ি নাইনে চলে এসেছে গাড়ি না গাড়ি না ওটা বাসনপত্রের দোকানের টেটিস চা দোকানের জন্য অন্য টেটিস আছে কি টেটিস গুলতে মামা শূন্যরা এখন থেকে জেলাশে চা দেওয়া বন্ধ কর gali pare কি সে দেবো মাটির ভাঁড়ে ভাঁড়ের দাম কত জানেন আরে নারে বোতলে বোতলে ভরে চা দে সঙ্গে একটা পাইপ দিবি কলদিরিনশের মত এই এসব তুমি কি বলছ বাবা বোতল চা বাজারে ছাড় 10 টাকা বোতল করবি দেখবি লোকজন কেমন ছুটে ছুটে তোর দোকানের বোতল চা খেতে আসবে এখন স্টাইলের যুগ বুঝিয়ে মা বাবা মা আমার তুলি না, মা একই গ্লাসে চা খেতে খেতে লোকজন একেবারে হেঁদে গেছে ভ্যারাইটিয়ান সল চাই স্টার্ট কর শল চা কি ওরে ক্যালটাবুলাস নুন নুন সল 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 নুন সল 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 টমে হ্যাঁ রে থেকে নুনের দাম কম প্রফিট বেশি ভেরাইটি ফুল চা খাওয়াতে হবে পাবলিক কে বুঝেছিস বিজনেস অত সোজা না এরপর তো আপনি বলবেন নং বেটে চা খাওয়াতি নঙ্কা কা বাটা চা এক গ্লাস লঙ্কা বাটা চা খেলে চার গ্লাস ফ্রি বড় বড় করে লিখে দে তারপর দেখ তোর দোকানে কাস্টম ভাড়ের কি রকম লাইন লেগে যায় এখন আর ফ্রি কাজ হয় না ভুলাতা দিদিমনি দে জিগেশ কারেন গই উনি কি করতেছেন ওয়াট তুই বিজনেসের মধ্যে সুতলাকে কেন টেনে আনলি এত বড় সাহস তোর আরে দাঁড়াও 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 কুলটে বাবা এই এই কেসটা কি করে ধরে দা সুলাতা দিদিমনি তো হাতুড়ি মারকা গুরো সাবানের অ্যাডভারটাইজিং করতেছেন গো সুতলা আত্মেরই ঈশ্বরতা গুড়ো সাবানের অ্যাডভার্টাইজিং করছে আমাকে বলেনি তো আপনারে বলতি যাবে কোন দুঃখে শুনি নড়া তুই ভুলে যাস না সুতলার সঙ্গে আমার একটা খুব ডিপ রিলেশন আছে ওইটা হলো গে আপনার একটা সঙ্গী আরেকটা ফ্রি রিলেশন আসল রিলেশন সুলতা দিদি মনি অন্য জায়গায় পাচু ওট ওট আশ্চর্য করতে পারছি না নড়াকে নড়াকে এবার দেখাতে হবে দাঁড়ায় নিজেরে দেখি কোন দিনে নেই ফুটো করি করতে চলিছে খবরদারি হরি বল পর্কা চুল মাথা খুশুন দরকার হলে এটব বাক্সনো মাজুন সবকিছু করে দেবে একেবারে ঝকঝকে চকচকে ব্যবহার করুন হাতুরি মার্কা গুড়ো সাবান টিং টং ইয়ে ভালো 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 কি দেখে সুলাতাবি ছড়াদা নষ্ট পট এই তুমি আমায় কি দেখালে কেন সাবান গুড়োর বিজ্ঞাপনটা যেটা আমি করেছি এটা কোথায় দেখাবে সুলাতাবি টিভিতে টিভিতে কোম্পানির লোকেরা তো বলল সারা দিন বারবার এই অ্যাডটা টিভিতে চলবে কেন কুলটে বাবু আপনি আমাকে টিভিতে দেখেননি কুলটে মামার বাড়িতে তো টিভি নেই চিকার চোখটা খারাপ তো ডাক্তার টিভি দেখতে বারণ করেছে পুরো ফালতু হয়ে গেল এই গলদ পরে দেখছি কারো বাড়িতেই টিভি নেই আমাকে কেউ দেখছেই না বল কি রি মানে বহুলদি শানুদা ওরা দেখছে ঝোলা গোবিন্দের বাড়িতেও টিভি আছে দু দু একটা টিভি দেখে কী হবে আমাকে রাস্তায় বেরোলে কেউ চিনতেই পারছে না কেউ তাহলে দুধ আনতে গেলাম বাজারে গেলাম কেউ আমার থেকে অটোগ্রাফ চাইলোই না হু যাইলো সই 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 না কিচ্ছু বোঝে না কষ্ট করে অ্যাডটা করলাম আমাকে কি সুন্দর লাগছিল কেউ আমাকে টিভিতে দেখছি না সুতলা ইয়ে না তুমি কেঁদো না আমি তোমার অ্যাডভার্টাইজিং সবাইকে দেখাবো চাই দেখাবেন কেমন করে দেখাবেন শুনি লোকজনের বাড়িতে টিভি নেই কিছু নেই ধাত বাজে জায়গা একটা ধাত মোটেই আমাদের জায়গাটা বাজে না শুনো দাদি বাজেই তো একদম বড়দের ফেসে ফেসে কথা বলবি না বলে দিচ্ছি ভেন্ডি লোকজন হাতুড়ি গুঁড়ো সাবানের কথা জানতেই পারছে না সাবান না হলে ওরা আমাকে টাকাটা দেবে না বলেছে পাঁচশো টাকা বাকি আছে আমার সুতলা তুমি কিছু চিন্তা করো না আমরা যদি ডুর টু ডুর অ্যাডভার্টিজিং করি মানে মানে বিজনেস স্ট্যাটিস তুমি এই যে প্যাকেটটা এইতে নিয়ে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে বলবে হাতুরি গুরু সাবান কিনুন লা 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 লে লা লা ওহ তো আমাদের লজ্জা লাগবে না নো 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 আমি টিভি ছাড়া কোথাও কাউকে কিছু বলবো না দূর আমি কি টিভি থেকে দেখতে পাচ্ছি না ও গুলতে বাবু কিছু একটা করুন না কিনতে না হলে ওরা আমাকে 500 টাকা দেবেও না প্লিজ পাঁচু দেখ

জানি কি লজ্জাকর কাজ আবার করে বসবে হুম গulte মামা গulte মামা এটা কিন্তু আমাদের ব্যাপারই না এটা ওই সাবান কোম্পানির ব্যাপার চক্কর সাবান বিক্রি না হলে ওরা সুতলাকে টাকা দেবে না তাতে তুমি কি করবে দেখতেই হবেই গulte মামা কি বলছিস কি তুই পুরো সভার হেড হয়ে আমি এই সাবান বিক্রি করব দরকার হলে তাই করবেন লজ্জা লাগে না আপনার আপনার পুরসভার আন্ডারে সব বাড়িতে এখনো টিভি নেই ঢোকেই নি বুঝবুক কাজ কি তুই জানিস কলবাদ জানি অঞ্চলের লোকদের ভালো করা আপনি অর্ডার দিন আজ থেকে পুরসভার সব দেন এই সাবান দিয়ে পরিষ্কার হবে ইয়ে মানে শুধু ডেন কেন পুরসভার আন্ডারে সব বাড়িতে যেন হাতুরি হাতুড়ি ছাপ সাবান গুঁড়ো দিয়ে বাসন মাঝে কাপড় কাচে সব সব করে দরকার হলে রাস্তাগুলো এই সাবান দিয়ে ধুতে বলো এই কোম্পানিটা কি তোর বা ইয়ে মানে তুই খুলেছিস আমি কেন খুলতে যাব সুতো মানে সুলতা সুলতা এই গুঁড়ো সাবানের অ্যাডভার্টাইজিং করে বুঝেছেন টিভিতে দেখায় হ্যাঁ সুলতা সাবানের বিজ্ঞাপন করে ওকে টিভিতে দেখায় তাহলে আর বলছি বা খুব ভালো আজকে টিভিতে দেখতে হবে তো দেখ লোকের বাড়িতে তো টিভি নেই কেউ তো কিছু জানতেই পারছে না এবার সবাই জানবে সবাই জানবে হাতরি ছাপ গুড়ো সাবানের অ্যাডভার্টাইজ টিভিতে করিয়া গালতপুরের নাম উজ্জ্বল করিয়াছেন সুলতা দেবী তাই পুরসভার পক্ষ হইতে ওনার গলায় মাল্যদান করিতেছেন পুরসভার হেড শ্রীমান হলদার বাবু দেবীর জন্য আমরা আনন্দিত গলতপুর থেকে প্রথম টিভিতে কাউকে দেখা গেল ওনাকে সাবান কন্যা সম্মানে ভূষিত করা হইল

ব্যাপারটা ঠিক বলছিস পাচু পাচু একদম ঠিক বলছে হলদর বাবু সুলতা সাইডে একটু হেলা আছে শিকার একদম কেনকে বলেছিস মতো কথা বলবি না ভেন্ডি ভেন্ডি তো ঠিকই বলেছে উল্টে মামা তুমি হলদর বাবুকে দিলে এবার হলদর বাবু কাছে নাম কিনবে কবি নেহি হলদর বাবুর আগে আমরাই কাজে লেগে পড়ব কিভাবে হাতুরি সাবানের প্যাকেটটা নিয়ে চল কোথায় কামান কামান মামা যা আবার কি হলো

তার মানে ওই সাবানের প্যাকেটের মধ্যে প্রাইজের কুপন ছিল সোনার কানের দুল পাওয়ার লোভে সবাই কিনেছে আর পেয়েছে প্লাস্টিকের বল টিপের পাতা এইসব সব বাকি সুলতাদির ওই বেশি লোকজন দেখেনি চল সুলতাকে বলে আসি কেউ কেউ আমার যে কি আনন্দ হচ্ছে সুলতা পুরসভার সব কাজ করবো এখন তোমার এই হাতুড়ি সাবান দিয়েই হবে লজ্জা লাগে বুঝি আমার না না আমার কাছে লজ্জা কি আমি তো ঠিক করেছি পুরসভার সব কটা ঘরে টিভি সেট করে দেব আমাকে কেউ টিভিতে দেখতেই পাচ্ছে না দরকার হলে আমি স্কুল মাঠে পুরসভা থেকে জনসাধারণের জন্য টিভি সেট বসাবো আমার অঞ্চলের একজনকে টিভিতে দেখা যাচ্ছে লোকজন সেটা দেখবে না আমি আছি কি করতে শুলতা চালিয়ে হয় গুলতে মামা ও মামা আমরা কোথায় যাচ্ছে গো ওই হাতুড়ি সাবানের কোম্পানিতে হ্যাঁ গেলেই দেখতে পাবে তুমি কি চেন ওই কোম্পানি প্যাকিটে লেখা আছে দেখিস নদেপাড়ায় ওদের ফ্যাক্টরি দেখ এবার আমি কি করি হলদার বাবু কি খাচ্ছে আর আমরা কি করতে হয় এবার টের পাবে গুলতে মামা দেখুন আমরা দশ হাজার কুপন ছেড়েছিলাম একটা কুপনে এক পিসকানের দুল রেখেছিলাম বাকি একটা দুল ওই বাকি একটা অন্য আরেকটা প্যাকেটের মধ্যে ছিল তার মানে দুটো লোক দুটো দুল পাবে আর বাকি না প্লাস্টিকের বল বেশ কিছু কুপনে হাতে খুনতিও দিয়েছি লাভর কি হচ্ছে বিক্রি বাড়ছে কই ওই সুলতা মিত্রকে দিয়ে কেবিল টিভিতে বিজ্ঞাপন ছাড়লাম টাকাটাই মনে হয় জলে গেল এ মানে সুলতা মিত্রের খোঁজ আপনাকে কে দিলো স্যার গলকপুর হাই স্কুলের হেড স্যার নটু বাবু আমার পুরোনো বন্ধু পাঁচ সবাই জাল ফেলেছে রাখছি জল ইয়ে মানে বলছিলাম স্যার আপনার টাকা জাল থেকে আমি তুলে দেবো আচ্ছা নিশ্চয়ই বলুন তো ইয়ে মানে আইজ বিজনেস টেনিকেশিয়ান আপনার সাবানের বিক্রি আমি বাড়িয়ে দেব স্যার কিভাবে শুননি কোবনি সোনার দুলের বদলে ব্লেক এন্ড হুট টিভি দিয়ে দিন দেখবেন সবাই খুশি হয়ে আরো বেশি বেশি করে সাবান কিনবে আর লোকের বাড়ি টিভি থাকলে সুতলা দেখতে রি সুতলার অ্যাডভিটিজুন লোকজন বেশি করে দেখতে পাবে যত তো বেশি সূত্র লাগে দেখবে তত তো বিক্রি বাড়বে যত বিক্রি বাড়বে কুপনে তত এই পুরো নহంటిভি দিয়ে দেবেন হহ কতটা মন্দ বলিসনি দেখি বদনা কে বলে বদনা ই মানে বদনা কে شعر বদল পল আমাদের কুপন ছাপায় আমাদের বদনাদা আপনি চিনেন নাকি চিন্তা করতে হবে না স্যার বদনাদা আমাদের পাড়ারই লোক আমি বদনাদাকে বলে দিচ্ছি ঠিক আছে ঠিক আছে তাহলে বদনাকে বলে দেবেন প্রতি 5000 কুপনের বান্ডিলে এক পিস সাদা কালো টিভি রাখতে একদম স্যার আজকে রাতে তাহলে নতুন কুপন প্যাকেটে ঢুকিয়ে দিচ্ছি কাল সকাল হলেই কাস্টমাররা পেয়ে যাবে

কালি পাঁচু ভাই ভাইপো তুমি বলছিস এর মধ্যে হলধর বাবু হেড স্যার গুলটি বাবু এরা তিনজনই জুই গেছেন তোর নজরটা না দিনকে দিন খুব ব্যাডেস্টিক হয়ে যাচ্ছে দেখছি বলেছিলাম আমি তোকে আমার বিজনেস ট্যাটিস দেখাবো দেখ এবার দেখ এক ট্যাটিসে কতগুলি জাল কেটেছি দেখ কি জাল কাটলেন শুনি ওই হলো ধর বাবু হেডসার হাতুরি মার্কা সাবানের মালিক বটক ব্যাল সব কটা জাল কেটে সুতলা ইয়ে মানে শুলতাকে আমি তু

আমার মা ছয়টা টিভি পেয়েছে। ও যাই পাচুদা। মা মা গো মা এ কি হতেছে মা। আরে ভেলাদা তুমি কি হাতুড়ি সাবানের딜 আসছে પૂয়েছো নাকি না রে ভাই তুই টিভির দোকান খুলবো। এ কি স্ক্রিন তো গন্ডকল লাগছে কুলটা মামা। জকট

Af clap! Ablla! ওরে বাবা রে ও বাবা শরীরের 600টা হাড়ই মনে হয় ভেঙে 800টা করে দিয়েছে আম পালাইছে শুনেছ কি না আমাদের কথা আমি আর বিজনেস স্ট্যাটাস দেখাবো না রে তাহলে তুমি কি দেখাবে গulte মামা মাদারি